আমরা জীবনে অনেক সময় চলার পথে বাধা পাই, চলতে চলতে হোঁচট খাই, ঠোক্কর খাই, অনেক সময় থেমে যাই। কিন্তু আমাদের কি থেমে যাওয়া উচিত? আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। অনেক সময় দেখবেন আমাদের চলার পথ অতটা মসৃণ হয় না আমরা যতটা ভাবি, কিন্তু সেই পথ দিয়ে আমাদের এগিয়ে যেতে হয়। ঠিক তেমনই আমাদের জীবনের প্রত্যেকটা পদক্ষেপ খুব সহজ নয়। আমরা যদি এগোতে চাই তাহলে আমাদের জীবনে চড়াই উতরাই এগুলো আসবেই, আর সেই চড়াই উতরাইয়ের সময় থেমে গেলে চলবে না। কোনো সময় আমরা ব্যর্থ হব, ফেল হব, কিন্তু তারপরেও আবার উঠে দাঁড়িয়ে আমাদের চেষ্টা করতে হবে। আমিও এর ব্যতিক্রম নয়। আমি অনেক কিছু চেষ্টা করেছি, ফেল হয়েছি, ব্যর্থ হয়েছি, কিন্তু চেষ্টা ছাড়িনি। আর আপনাদের সাথে গল্প করতে করতে সকালবেলায় যে চলে এসেছি বরমশাইয়ের জন্য আর সোনার জন্য টিফিন বানানোর জন্য। আর টিফিন ছেড়ে ওদের তো সবই খাবার দিতে হয়। আপনারা যারা আমার video দেখেন তারা অবশ্যই জানেন, কারণ আমার বরমশাই সকাল 7টা বেরিয়ে যায় আর ফিরতে ফিরতে রাত্রি 8:30 বেজে যায়। আর সোনারও বিকাল 6টা, বিকাল কেন বলবো, সন্ধ্যা 6টা বেজে যায়। তাই দুজনেরই সমস্ত খাবার দাবার প্যাক করে আমাকে দিতে হয়। আর তাই অনেক ভোর ভোর ঘুম মাখা চোখ নিয়ে চলে আসি রান্নাঘরে দুজনের জন্য টিফিন থেকে লাঞ্চ থেকে বিকালের স্ন্যাক্স সব কিছু বানানোর জন্য। আজও তার ব্যতিক্রম নয়। আর কালকে জানেন একটু পনির বেঁচে গেছিলো, ওটা রেখে দিয়েছি, তাই দুজনকে আজকে বানিয়ে দেবো পনির রোল। তাই রুটিগুলো আগে ভেজে নিচ্ছি, তারপরে রোলের পনিরের সাথে সবজি দেবো, সেগুলো সমস্ত কিছু ভাজবো। তো চলুন আপনারা সঙ্গে থাকুন। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন, কেমন লাগছে আমার video, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমার কথা, আমার video ভালো লেগে থাকে তাহলে আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতেই পারেন সারা জীবনের জন্য। আর হ্যাঁ, একটা লাইক একটা কমেন্ট দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক একটা কমেন্ট আমার জন্য অনেক বড় পাওনা, যা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। আর কথা বলতে বলতে পনিরের কয়েকটা টুকরো ছিল দিয়ে সবজিগুলো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, রোলের ভেতরের পুরটা দেবো বলে, পুর বা স্টাফিং যাই বলেন না কেন।
আমাদের জীবনে দেখবেন সব কিছুরই শেখা একটা আর্ট, রান্নাও এমনি একটা আর্ট। আমি যখন জানেন বিয়ে হয়ে প্রথম আসি তখন রান্না করতে পারতাম না, কিচ্ছুই জানতাম না। এমন রুটি করতাম যে বরমশাই খেয়ে বলতো পাঁপড়ের মতো হয়েছে, সত্যি পাঁপড়ের মতোই শক্ত হতো। কিন্তু এখন আর সেটা হয় না, এখন মোটামুটি পারি। এরকমই জানেন আমি একবার বিজনেস করতে শুরু করলাম, ফেলিওর হয়েছি, তবে চেষ্টা ছাড়িনি, আশা করি পরে ঠিক সফল হব। গার্মেন্টসের বিজনেস চালু করেছিলাম, কিন্তু বিক্রি করতে পারিনি, অনেকে নিয়ে টাকা পয়সা দেয়নি, এরকম হয়েছে। তাই বললাম না, আমাদের চলার পথটা অতটা মসৃণ নয় যতটা আমরা ভেবে থাকি। কিন্তু তাই বলে আমাদের তো থেমে গেলে চলবে না, চলতে হবে যদি তুমি সামনে এগোতে চাও। আর যদি ভাবো এখানেই আমার শেষ, আমি এখানেই বসে পড়ব, তাহলে আর সামনে এগোনোর কোনো দরকার নেই। আর কথা বলতে বলতে এটা ব্যাঙ্গালোরের একটা গ্রাম, বেটালসুর নাম। এটা এয়ারপোর্ট থেকে 10 মিনিট দূরে একটা গ্রাম। এখানে এসেছিলাম আমার এক বান্ধবীর বাড়ি। আর সোনা video করছিল, ও কাঁপা কাঁপা হাত নিয়ে খুব একটা ভিডিওটা ভালো করতে পারেনি। তো আমার ওই বান্ধবীর সাথে দেখা করে তারপর ফিরছিলাম। আর এখানে জানেন আমরা এক বছর ছিলাম, তখন এতটা ডেভেলপ হয়নি। এখন এখানে ডেকাথেলানের একটা যে শপিং শপগুলো হয় সেটা একটা বানিয়েছে। আর এটি জানেন এই গ্রামটা দীপিকা পাড়ুকোনের যে ক্রিকেট একাডেমি রয়েছে তার খুব কাছে, একদমই হাঁটা পথে 10 মিনিট লাগবে। আর পরিবেশটাও খুব সুন্দর। আর আমার বান্ধবী এখানেই ওনার ঘর বানিয়েছে, তো আজকে তাই ওর ঘরেই গিয়েছিলাম। এরপরে ফেরার সময় এই যে দুজনে ওলা বুক করে ফিরছি রুমে। বাসে আসলে অনেকটা দেরি হয়ে যেত, কারণ আমার বাচ্চারা পড়তে চলে এসছে। কখনো কখনো এরকমও হয় আমরা যা ভাবি বা পরিকল্পনা করি তার ঊর্ধ্বে গিয়েও কিছু কাজ করতে হয়। আজকেও আমাকে সেটাই করতে হলো। এরপর ঘরে ফিরে আমার বাচ্চাদের পড়াবো আর কিছু প্যাকিং স্যাকিংও করব। আর প্যাকিং করতে করতে এত ব্যস্ত হয়ে পড়েছি যে আপনাদের প্যাকিংয়ের video আমি একটুও শেয়ার করতে পারছি না, কারণ এত তাড়াহুড়ো করতে হচ্ছে, হাতে আর সময় নেই। আর বরমশাই তো মোটেও হাতে টাইম নেই, ও তো একটাও প্যাকিং স্যাকিং করতে পারেনি। সবই আমাকে একা হাতে সামলাতে হচ্ছে, সোনাকে আনতে যাওয়া, সংসারে রান্না বান্নার সমস্ত কাজ, তারপরে যেটুকু টাইম পাচ্ছি প্যাকিং করছি। আর এই করতে করতে জানেন বন্ধুরা আমার ভীষণ শরীর খারাপ লাগছে, কি করব কিচ্ছু করার নেই। ভাবছি আর এই কটা দিন করে নিই, তারপরে না হয় নতুন রুমে শিফট করে সেখানে গিয়ে তখন সোনার ছুটি পড়ে যাবে, রেস্ট নেব। এই যে এগিয়ে চলার জন্য আমাদের যে চেষ্টা সেটা সর্বত্রই থাকে।
আর জানেন, গোটা ব্যাঙ্গালোরটাই মেট্রোর কাজ হচ্ছে। এই যে ওপর দিয়ে যে পিলারগুলো ঢেলেছে, ওপরে কংক্রিটের ঢালাই হয়েছে, এখান দিয়ে মেট্রো চলাচল করবে। আগে তো হোয়াইট ফিল্ড ওই দিকটা পুরো হয়ে গেছে, এখন এয়ারপোর্টের এই দিকটাও কাজ হচ্ছে। মানে গোটা ব্যাঙ্গালোরটাই মেট্রোতে কভার করে দেবে। এর ফলে মানুষের যোগাযোগেরও ভীষণ সুবিধা হবে আর খুব দ্রুত আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে যেতে পারবো। কথা বলতে বলতে রুমে চলে এসেছি। আর আমার পরিবারে নতুন সদস্য মিঠির জন্য পপকর্ন বা ভুট্টা যাই বলে না কেন এনেছিলাম, আর সোনা ওকে ছাড়িয়ে দিচ্ছে, আর ও দেখুন সেই খোসাগুলো খাচ্ছে। আর ওই যে কর্নের ভেতরে যে সুতো বা চুল বা যাই বলে না কেন থাকে, সেগুলো সোনা মিঠির সাথে খেলার জন্য ওর গায়ে দিচ্ছিল। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আবারও বলছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একটা লাইক শেয়ার দিতে ভুলবেন না। বড়রা আশীর্বাদ করবেন আমি যেন এগিয়ে যেতে পারি, আর ছোটরা স্নেহভরা ভালোবাসাপূর্ণ লাইক দিতে ভুলো না। আর দেখুন সোনা সেই মিঠির সাথে খেলেই যাচ্ছে। আর মিঠিও জানেন আজকে সোনা ছিল, এমনিতে নইলে চিৎকার করে, সারাদিন একটুও চিৎকার করেনি। মানে সেই বাচ্চারা বাচ্চাদেরকে চেনে না, ও সেরকম হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, বিদায়। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। বাই বাই, শুভরাত্রি।